আসসালামু আলাইকুম, welcome to Hafiza's kitchen. সবাই কেমন আছেন? আবার আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে চাপড় ঘন্ট। এটা সম্পূর্ণ নতুন রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন জেনে জেনে নেওয়া যাক এই জন্য কি কি উপকরণ এবং রান্নার প্রসেস। এখানে আমি মটরের ডাল বা বুটের ডাল এভাবে বেটে নিয়েছি ব্লেন্ডারে। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ গুঁড়া, কাঁচা মরিচ একটা কুচি করা, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। দিয়ে সবগুলো ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দিয়ে এখন আমি আপনাদেরকে দেখতে দেখছি সবজি কি কি লাগবে এখানে। এখানে সবজি নিয়েছি দুইটা বড় আলু কেটে নিয়েছি, ঝিঙ্গা নিয়েছি দুইটা, ঢেঁড়স নিয়েছি একটা, পটল নিয়েছি সাত আটটা, সাত আটটা ঢেঁড়স নিয়েছি এভাবে কেটে সবগুলো। তো সবগুলো এভাবে সবজি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এবার আমি প্যানে দেড় কাপ পরিমাণ তেল দিয়ে চাপড়গুলো ভেজে নিব। চাপড়গুলো এরকম ছোট ছোট শেপের করে একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে হ্যাঁ চাপড়গুলো সম্পূর্ণ এইভাবে সুন্দর একটা শেপে করে দিবেন। আপনারা চাইলে বড় করতে পারেন, ছোট করতে পারেন। আমি এই এই সাইজের করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি উল্টা পাল্টা করে লাল লাল করে ভেজে নিব। আপনারা এরকম মুড়মুড়ে আর লাল লাল যখন হয়ে যাবে তখন বুঝবেন যে চাপড়গুলো হয়ে গিয়েছে। তো চাপড়গুলো আমার হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে আরেকটা পাত্রে আমি ওই চাপড় চাপড় ভাজা যে তেলটা ছিল সেটা দিয়ে দিব। দিয়ে এখানে পুরো এক চামচ ঘি দিয়ে দিব। দিয়ে এক চামচ গোটা জিরা, এক চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা আর দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলো ভালোভাবে আমি ভেজে নিব দুই মিনিটের মতো লাল লাল করে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো লাল লাল হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিবেন সবজিগুলা। সবজিগুলোর মধ্যে শুধু ঢেঁড়সটা রেখে দিবেন, ঢেঁড়সটা পরে দিবেন, কারণ ঢেঁড়সটা আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমি সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব, সবগুলো মিক্স করে নিব। মিক্স করে নিয়ে দুই মিনিটের জন্য হালকা আছে এগুলা ভেজে নিব। হালকা আছে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছু মশলা। এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে দুই মিনিটের মতো আপনি এটাকে ভেজে নেবেন ঘিয়ের মধ্যে, সুন্দরভাবে ভেজে নেবেন। দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর যখন দেখবেন সবজিগুলো থেকে অনেকটাই পানি বের হয়ে আসছে, তখন দিয়ে দিবেন ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো। ডালগুলো দিয়ে আবার মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে তারপরে আবার একটা দুই মিনিটের জন্য ঢেকে দিবেন। ঢেকে দিয়ে তারপরে আবার এটা নেড়ে চেড়ে দিবেন। এভাবে দুই মিনিট পর পর এটা ঢেকে দিয়ে নেড়ে চেড়ে দিবেন, যাতে আগের পানিটা রিডিউস হয়ে যায়। আর যখন দেখবেন যে অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো, তখন ঠিক সেই মুহূর্তে আপনারা ঢেঁড়সগুলোকে দিয়ে দিবেন।
মানে সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেলে তারপরে ঢেঁড়সটা দিতে হবে, তাহলে ঢেঁড়সটা অনেক ভালো থাকবে সবজির মধ্যে। দিয়ে আবার আপনারা দুই থেকে তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে হালকা মিডিয়াম আঁচে তরকারিটাকে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন আগের পানিটা রিডিউস হয়ে গিয়েছে, তখন সেই মুহূর্তে আবার আপনারা এটা এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়া হয়ে গেলে তারপরে চাপড়গুলো দিয়ে দিবেন। চাপড়গুলো দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এটাকে এটাকে দশ মিনিট ঢেকে রান্না করতে হবে। দশ মিনিট ঢেকে দেওয়ার পর তারপরে দিয়ে দিব ধনেপাতা কুচি, দিয়ে আরো পাঁচ মিনিট এটা ঢেকে রাখবো যেন পানিটা মোটামুটি রিডিউস হয়ে যায়। মোটামুটি দেখেন পাঁচ মিনিট পর পানিটা রিডিউস হয়ে গিয়েছে এবং এটা মাখো মাখো একটা ভাব চলে আসছে। ঠিক তখনই তরকারিটা বুঝবেন যে পারফেক্ট হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই চেক করবেন যে আলু সবজি সবগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা আরো পাঁচ মিনিট হালকা আছে এটাকে সিদ্ধ করে ঢেকে রান্না করতে পারেন। তো আমার পুরো পুরোপুরি সবজিটা একবারে সিদ্ধ হয়ে গেছে সব সবজি এবং সুন্দর মাখো মাখো হয়ে গিয়েছে। তো আমি এটা এখন পরিবেশন করে নিব একটা প্লেটে। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা কিন্তু অনেক টেস্টি খেতে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। মাছ মাংসকে ফেলে দিয়ে আপনি এটা দিয়ে শুধু ভাত খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আর পুরো রান্নাটাই আপনারা ইচ্ছে করলে ঘি দিয়ে করতে পারেন, কিন্তু আমি ঘি প্লাস তেল দুটো ইউজ করেছি। আর অবশ্যই ঘিটা ইউজ করবেন, নাহলে তরকারির আসল টেস্টটা পাবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।